নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখবেন সকালে কুয়াশার অবস্থাটা, হাত পাও কাঁপতাছে একেবারে ঠান্ডায়, যেরকম কুয়াশা এরকম ঠান্ডা, আর বৃষ্টির মতো আপনার টপ টপ করে শুনতাছেন কিনা জানি না, টপ টপ করে পড়তাছে কুয়াশা চারিদিক দিয়ে। কি অবস্থা, বৃষ্টির মতো একটু পরে পরেই পড়তাছে। মোবাইল টোবাইল বৃষ্টির মতো মনে হইতাছে যে ভিজে যাইতেছে, এই অবস্থা। সকালে না উঠলে তো দাদা ভাই দিদি ভাইয়েরা খামের কোনো বাউ পাওয়া যায় না, সব কামেরই তো একটা ভাও আছে। আলসি লাগে অনেক সময় ঘুমের থেকে উঠতে। তো মনে করবেন সকালে না উঠলে কাজ কাম করে শান্তি পাওয়া যেত না। তো মিটিও সকালে স্নান টান করে আলছে, নিজে নিজে স্নান করে লাই সকালে। সীমা এদিকে লেপে টেপে, আমি অতক্ষণ পরে শুয়ে আসলাম ঘর, কারণ আমি বাড়িলে ফুলা ফান্ডি বাড়ি করে আর কি, ফুলা ফান্ডিও খুব সকালে উঠতে রে, এরা তো ঘুমায় একটু আকবারই, কিচ্ছু দেওয়া যায় না, কি কুয়াশা। দিদি ভাই দাদা ভাইরা আপনারা ইন্দা কিরম কুয়াশা দয়া করে জানাইবেন কমেন্টে। আমরা ইন্দা তো প্রচুর পরিমাণে কুয়াশা, আর এই বন্ধটার মধ্যে বিশেষ করে আপনার গাছপালা নাই তো, সেই কারণে আরও কুয়াশাটা যেন বেশি হয় আর কি। গাছপালা যেন আছে যেন একটু কম আছে আর কি। আর শীতের দিনও আপনার কুয়াশার কারণে ফুলও ফুটে না ঠিক মতো, একমাত্র আপনার গেঁদা ফুলটি ফুটে আর কি। এই অবস্থা আর কি। ছোটোবেলা যাবেলা আমরা দেখতাম আপনার বেশি ঠান্ডা লাগতো, তখন গ্রামের ময় মুরব্বীরা যারা আছে এরা দেখতাম যে আপনার খুব সকালবেলা একটা ওই শালের মতো গাও দিয়া, চাদর অথবা শাল গাও দিয়া পরে আপনার আইলা আইলা দিয়ে আপনার আগুন তাপাইতো আর কি ছোটোবেলা, এটি দেখতাম। ওখান তো আইলা সামনেই পড়ে না, আর ওখানে আইলার কথা কইলে ওখানকার জেনারেশনের অনেকেই আবার চিনত না আর কি। আইলা বলতে আপনার যারা চিনেন তো চিনে নেই, আমরা যারা রান্না বান্না করে সকালবেলা, খুব সকালে যারা রান্না বান্না করে, রান্না বান্না করিয়া পরে কয়লাটা জমে না, এই কয়লাটা একটা পাত্রের মধ্যে রাখে, মাটির পাত্রের মধ্যে রাখিয়া পরে মনে করেন যে আপনার এটা দিয়ে আগুন তাপায় আর কি। অন্তত ঘন্টা দেড় ঘন্টা আপনার আগুন তাপানি যায়। এখন তো এটি চোখ কই পারে না, আগের দিনের মানুষ আস্তে আস্তে কমতাছে আর এইগুলো উঠতাছে। এটার যে গরমটা, এই গরমটা একমাত্র যারা আগুন তাপাইছে তারাই জানে। সকালবেলা ঘুমেতে উঠতে দেখতাম অনেকেই আপনার বন জ্বালায় দিত, এ আগুন টাগুন তাপাইতো। অনেক মানুষ এটি করে না, যত শীতেই তা হোক, খুব কম।
হঠাৎ দেখা যায়। কিন্তু আগে এটা আমরা ছোটোবেলা প্রায় সময় দেখতাম। আগে তো মনে করেন যে শীতের কাপড় চোপড় যারা একটু গরিব গরিব শ্রেণীর বেশি আছেন, আমি তো সোয়েটার মনে করেন যে এক বছর একটা চার বছর গাও দিছি, তাও পাতলা হইতে হইতে পরে মনে হয় যে শীত মানে না, এই অবস্থা। তো আমরা মনে করেন যে ছোটোবেলা যে সমস্ত জিনিস দেখছি, এই সমস্ত জিনিস তো ওখানে চোখে দেখি না, মানে মোবাইলের যুগ আয়া। আগে ছোটোবেলা মনে করেন যে আমরা হ্যাঁ কুতকুত খেলাইতাম, দাঁড়িয়া বান্ধা খেলাইতাম, হ্যাঁ এরপরে গোল্লা চুট খেলাইতাম, এরপরে মাঝে মাঝে টিকিট খেলাইতাম, হ্যাঁ এরপরে মা ওই মার্বল দিয়ে মাঝে মাঝে নাইকিয়া, হ্যাঁ এটি খেলাইতাম। কিন্তু ওখানের খেলা এটি চোখে দেখি না। আর ওখানের পোলাপান মনে করেন যে আপনার, আর আগে বিকালে আমরা গ্রামটা একটা জমজমাট আছে, আর ওখানে কিন্তু মনে করেন যে এই জমজমাটটা নাই গিয়া না। তার কারণ মনে করেন যে যে যার ব্যস্ততার মধ্যে তাহে, হ্যাঁ যার যে সংসার হয়েছে, যার যে সংসার নিয়ে সবাই ব্যস্ত, তখন আর আগের খেলাধুলাও নাই, কোনো কিছুও নাই। কই গেল কুতকুত খেলা, হ্যাঁ কই গেল বউসি খেলা, কত সুন্দর খেলা আছে। আর ওখানের পোলাপান মনে করুন যে সারাদিন মোবাইল লইয়া খালি বয়ে থাকতেছে, মোবাইলেই সব কিছু। আগের খেলার মধ্যে আমরা খুব শান্তি আছি। বিকালটা হইতেই আমরা গ্রামের এক গুটে পোলাপান যারা আসলাম সবাই লইয়ে খেলছি। আমি শৈশবে মনে করেন যে আমার মানে খেলাধুলাটা বেশি করতে পারছি না, কারণ সংসারের অভাবের কারণে আমি চাকরি ঢুকছিলাম। এই চাকরির থেকেই মনে করেন যে আমার যখন বয়স এগারো বারো, তখন মনে করেন যে আমি চাকরিতে গিয়ে ঢুকছিলাম। আর একেবারে বিয়া শাদি কইরা পরে বাড়িছি চাকরির থেকে। তে মনে করুন খেলাধুলা কি জিনিস, মানে পরের দোকানও চাকরি করে তো মনে করুন হ্যাঁ যত আদরই করুক, কিন্তু দোকানে তো বেচা কিনা তো আপনার খেলার সময় নাই, নিজের বিবেকের কাছে তো কষ্ট লাগে। ছোটোবেলা তারপরেও হেন গিয়ে অনেক দুষ্টামি করছি, বয়স কম থাকলে যা হয়, যখন আস্তে আস্তে বয়স বাড়ছে তখন আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছি। আমি তো আসলে সাত আল্লাহর জীবনে অনেক কিছুই পূরণ করতে পারছি না, কারণ আমার যে বয়সে স্কুলে থাকার কথা, আমি এই বয়সে মানুষের দোকানও চাকরি করছি, সংসারের হাল ধরার চেষ্টা করছি, কারণ এটা আমার ভাগ্যের লেখা আছে। আর মনে করেন যে আমি চিন্তা করছি আমি যদি চাকরিতে না যাই আমার সংসারটা একটু চলতো না, আমার বাবা মা একটু ভালো করে চলতারতো না। বাবা মার কথা চিন্তা করে মনে করেন যে চাকরিতে গিয়া ঢুকছি। আর জীবনে সঞ্চয়ের চিন্তা করছি না, যা পাইছি চাকরি জীবনে নিজের লেগেও খরচ করছি না, মনে করেন যে বাপ মারে দিয়ে দিছি, বাপ মা যাতে সুখে থাকে। তা আমার বাবারে আমি যখন থেকে চাকরি ঢুকছি, আমার জয়টিয়া বেতনই পাইছি আমি রাখছি না একটিও, না রেখে আমি আমার বাবারে দিছি। আমার নিজের স্বাদ আহ্লাদ বলতে কোনো পূরণ করছি না জীবনে। তারপরও ভগবান আমারে খুব সুখে রাখছে, আমি সুখে আছি ভগবানের আশীর্বাদে। হ্যাঁ, আপনাদের আশীর্বাদে, আপনারা আশীর্বাদ করেন আমি যাতে জীবনের শেষ দিন পর্যন্ত যাতে কর্ম করিয়া খাইতে যাইতারি। কর্ম যদি একটা মানুষ থাকে, কাজে যদি একটা মানুষ থাকে, তাহলে সে কোনোদিন ঠেকতো না, ভগবান তারে একবার না একবার চালায় নিবই। তা আমি শুরু থেকে এই মনে হয় যে কষ্ট করতেছি, ভগবান আমার একবার না একবার আমার ঠে আমি ঠেই না, ভগবান এক উচিল্লায় না এক উচিল্লায় আমারে চালাইয়া যাইতেছে। আপনারা আশীর্বাদ করেন আমার লাগে। আমারে যেদিন চাকরিত লইয়ে যাইব আমার মা, এদিন মনে করেন যে আমরা আড্ডা যাইতেছি মোহনগঞ্জ আর কি। আগে রিক্সা দেওয়া বা বাসে যাওয়ার মতো ক্ষমতা আছিল না, একটিয়া ভাড়া লাগতো। তখন আমি আমার মারে কইছিলাম, একটা আমার ওহন নামটাও খেয়াল আছে, একটা সুপার জিএল গাড়ি আর কি, আগের দিনের মনে করেন যে বারো জন সিটের আর কি। তখন আমি আমার মারে দেখে মারে কইছিলাম, মা গো আমার মন চায় না এরকম একটা মাইক্রোর মধ্যে উঠতাম। পরে আমার মা কইতাছে, বাবারে ভগবান চাইলে সবই সম্ভব। পরে যখন মনে করেন যে আমি চাকরির আমার বা হয়েছে, তখন এই সুপার জিএল গাড়ি দিয়ে গেছিলাম আর কি, আমি যেন চাকরির যাই। তো আমি যেন চাকরিত ভর্তি হয়েছি, এই এই মালিকের এই বউ আর কি আমাদের বাড়ির পাশে আর কি, আমার দিদি লাগে সম্পর্কে। তো আমি প্রথমে গিয়া মনে করুন যে তার মন জয় করতে গিয়া আমি ড্রেন সাফ করছি, হ্যাঁ, এরপরে বাজার করিয়া দিছি, অনেক কিছু করছি। যারা মনে করেন যে আমার, হ্যাঁ, আমি শিখছি, অনেক কিছু শিখছি জীবনে। আর আমার মালিক যথেষ্ট পরিমাণে ভালো আছেন, ওনার ঋণ আমি কোনোদিন দিতে পারতাম না। উনি মারা গেছেন, ভগবান ওনারে স্বর্গবাসী করুক, আমি মন থেকে আশীর্বাদ করি। তো মনে করেন আমি দীর্ঘ, আমার কইতে তো সমস্যা নাই, আমি দীর্ঘ মনে করেন যে আমার মালিক তো আপনার প্রায় নব্বই বিরানব্বই বছরের মতো হইব আপনার বয়স, আমি গিয়ে পাইছিলাম। পরে একশোর উপরে হয়েছে আমার মালিকের বয়স, উনি মারা গেছে। মনে করেন যে ওনার এত দৃষ্টি ভালো আছেন যে ওনার এই বয়সও চোখে চশমা লাগতো না, পেপার পড়তো। হ্যাঁ, বিশ বছর আগে কয়টিয়া বাহি এটা উনি মুখস্থ বলে দিতে পারতো। মনে করেন যে ওনার এরকম আপনার এই মানে মানে অভিজ্ঞতা আছেন আর কি।
একজন মানুষের একটা অভিজ্ঞতা থাকে না। আর আমি আমার মালিকের মনে করেন যে প্রায় দীর্ঘ বারো বছর পর্যন্ত আমি পায়খানা সাফ করছি। আমার মালিক তো বয়স্কর মানুষ আছেন, আর বাথরুম আছেন দূরা, তো মনে করেন যে দোকান থেকে আপনার বাথরুমও যাইতে যাইতে বাথরুম দেখা গেছে, বাথরুম পড়তে পড়তে আপনার যাইতো। আমি যদি ভাত খাইতেও বইতাম, আমার মালিকের পায়খানা সাফ করিয়া পরে আমি আবার ভাত খাইতাম। আমি কোনোদিন ঘিন্নাইছি না। আমি চিন্তা করছি যে ভগবান, আমি ওনার লাগে করতেছি, উনি বয়স্কর মানুষ, উনি আমার মালিক। আমি চিন্তা করছি মালিক আর বাবার মধ্যে কোনো ব্যাকসম নাই। আমার বাবারে যদি আজকে বিছনাত পড়তো তো আমার কোনো লাগলো না। তা আমি আমার বাপ মনে করিয়া মনে করেন যে আমি ওনারে করছি দীর্ঘ বারো বছর পর্যন্ত। লাস্টে ফল পাইছি, মনে করেন যে মানুষে আমার যথেষ্ট পরিমাণে সম্মান দিছে। হ্যাঁ, ওনাদের পরিবারের যারা আছে তারা আমার সম্মান দিছে। এইটুকুই তো, কেউ টেহা দিলেই তো সম্মান হয়ে যায় না, মুখের সম্মানটাই তো হলো বড় কিছু। আজ পর্যন্ত মনে করেন যে আমার কথা স্বীকার করতে হইব যতদিন বাচ্চা আছে তারা, যে আমি ওনার বাপের লাগে করছি। আর ওনার বাপও আমার লাগে যতটুকু করছে, আমি মনে করেন যে এই ঋণ কোনোদিন দিতে পারতাম না। এক টুকরা মাংস খাইলে আমার লাগে অর্ধেকটা রেখে দিয়েছে। তো এরকম মালিক পাওয়াটা সচরাচর খুব ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, জীবনে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করিয়া মানুষের মন জয় করছি। একটা মানুষের মন জয় করা অত সোজা না। তো আমি দেখা গেছে কোন কোন শীতের মধ্যে ভোর ছয়টা বাজে আমার মালিক বাথরুমে যাইব। হ্যাঁ, কোন কোন শীতের মধ্যে অন্ধকারই বেলা আমার মালিক মনে করেন যে বাথরুমে যাইব। বাথরুমে যাইতে যাইতেই কাপড় নষ্ট হয়ে গেছে। সেই ভোর ছয়টার সময় মালিক রে স্নান টান করাইছি, গরম পানি করছি, কইরা স্নান টান করাইয়া বাথরুম সাফ করিয়া সাতটা সাড়ে সাতটা বাজে, এক দেড় ঘন্টা সময় লাগছে। এই হলো অবস্থা আর কি। তবে আমি কোনোদিন ঘিন্নাইছি না। আমি কইলাম না, ভাত খাইতে বললেও আমি মনে করেন যে মালিকের পায়খানা সাফ করছি, এটা আমার ভাগ্যের ব্যাপার। আমি আমার মালিকের পায়খানা সাফ করতে পারছি, এই ভাগ্য কয়জনের আছে? আমার মালিক যে তিন তিন মেয়ে আর হলো গিয়ে দুই ছেলে, তারারও তো এই ভাগ্য হয়েছে না আমার মালিকের পায়খানা সাফ করার। এটা আমার একটা ভাগ্য হয়েছে। আমি ভগবানের কাছে চিরজীবন হ্যাঁ মানে কই যে এটা আমার একটা ভাগ্য, ভগবান তুমি খুলিয়া দিছো যে আমি আমার মালিকের পায়খানা সাফ করতে পারছি। আপনারা গভীরভাবে চিন্তা করে দেখেন, হয়তো বলবেন আপনারা যে এটা কী কথা কও, কিন্তু না, আমি মনে করি এটা আমার পরম পাওনা, পরম ভাগ্যের ব্যাপার। আপনি আমার গুরুজন, আমি আজকে যদি আমার বাবারে আমি করতে পারি, তা আমি ওনারে করতাম না কেন? উনি আমারে যতটুকু করছে, হ্যাঁ, এটা হচ্ছে পরম পাওনা আর কি তা থাকতে পারে। আমি একজন গরিব পরিবারের ছেলে, আমার লাগিয়া মনে করেন যে এক টুকরা মাংস খাইলে এক টুকরা থইছে, তো এইটুকু যে করছে এটাই তো অনেক কিছু। আমারে অনেক আদর করছে আমার মালিকে। এরকম মালিক আমি চোখকে দেখি না, আমার চোখকেই পড়ে না এরকম মালিক।
তো দাদা ভাই দিদি ভাইরা ডেঙ্গা খেতে চলে আসলাম।
আরে ডুগডুগা
সকালে কাজটা সেরে আছে কয়েকটা ডেঙ্গা তুলতেছি আমি, বড় সাইজ, এত বড় না কিন্তু ডুকডুকা আছে। ডেঙ্গাটি দিয়ে আর কি মাছ দিয়ে খাইলে ভালো লাগবো। অন কয়েকটা ছোটো মাছ, ছোটো মাছও আছে।
শুধু মাছ দিয়ে আর কি মজা লাগে।
হ্যাঁ, এই ডেঙ্গাটি কয়েকদিন পরে আটি ধরিয়া বেচবো। হ্যাঁ, চারটা ডেঙ্গায় বেচবো ইটিয়া বিশটিয়া।
হ্যাঁ একটু কাজ দাঁড়াও তুমি। এই যে দেখো ফোন ফোন ডেঙ্গা করে তর তাজা।
হুম,
এই যে এটা করে মোমের মতো কইলে যাবো। নিজের ক্ষেতের টাটকা সবজি খাওয়ার মজাই তো আলাদা মনে করুন। হ্যাঁ, কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত টাটকা জিনিস। আপনারা সকলের নিমন্ত্রণ। ড্যাঙ্গা রান্ধা হইব আজকে চুডু মাছ দিয়া, নদীর টাটকা চুডু মাছ। আপনারা সবার নিমন্ত্রণ। অল্প অল্প করিয়া সবাই মিললে খাইলে এখন যাব, সমস্যা নাই কিন্তু। এটা হইব তো
কুয়াশা আজকে দে। হ্যাঁ রে ভালো লাগতো না।
অল্প অল্প করিয়া খাইলে।
হ্যাঁ, কালকে ভাই একটা তুললে বানিয়ে এসে
হ্যাঁ,
কালকে ভাই একটা তুললি
এদি এদি কিনে আনলে এই দেখছো ঠান্ডা দেওয়ার সাথে সাথে বাবা ভাঙ্গে জায়গা
কষি রে
একদম কষি। যাই হোক, এই প্রথম মনে করুন যে ডেঙ্গা খাইতেছি আর কি। ডেঙ্গা এর আগে শাক খাওয়া হয়েছে, কিন্তু ডেঙ্গা এই প্রথম তুললাম আর কি। আরো যেটি রয়েছে এটি মনে হয় যে মেলা দিন খাওয়ান যাইব, কিন্তু অতদিন থাকলে তো বাড়তি হয়ে যাইব। আস্তে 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 বড় বড় দেখে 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 তুললে লাইন লাগবে
কিছু রাখো যে কোরা খাবে লেগে ডেঙ্গা চাসনি।
কররা। আচ্ছা আচ্ছা, এটা রাখবো না।
আচ্ছা, একবারে ব্যাগটা মুতাই ফেলে না।
না, এটি তো মনে করো তুললিয়া আর একবার এন নাইলে দিয়াম।
হুম,
হ্যাঁ, নাইলে বলতে যেটা ফাট শাক, ফাট শাক দিয়াম, আবার হলো গিয়ে আপনার ডেঙ্গা দিয়াম। আর মূলা, বড় জাতের মূলা যদি পাই তাহলে এই মনে করুন যে এই টমেটো গাছ তো মনে করুন যে সর্বোচ্চ আপনার নব্বই দিন, নব্বই দিন পরে টমেটো গাছের মেয়াদ শেষ। এই টমেটো গাছ তুললে পরে আর একটা মনে হয় যে ঢেঁড়স টেরস দিয়াল তারি আর কি, টমেটো গাছের জায়গাটির মধ্যে ঢেঁড়স দিয়ে লাইম, ঢেঁড়স দিলেও ভালো হইব।
ডেঙ্গা তোলা শেষ, বাড়ি যেতেছে ঘরে।
আচ্ছা, ইন্টারসিটি ট্রেন এসে ঘুরে অনকি দেরি করে আসে না, যে কুয়াশা পারে না, কুয়াশার কারণে কিন্তু অনেক জায়গায় ফাললে থাইমা থাকে।
হ্যাঁ দেরি হইতেও পারে
নাহলে এত দেরি করে আগে আজকে জাস্ট আছে মনে হয় সাতটার সময়, হ্যাঁ, আর নাহলে তো আই একটা পাঁচটার সময় ট্রেন আয়।
এরকমই। হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটার দিক দিয়ে আয় রে, বা বড় জোর ছয়টা, কিন্তু আজকে লেট করে যাচ্ছে।
হ্যাঁ
আজকে বোধহয় কোনো না কোচিং মোচিং করছে আর কি।
না কোচিং করবে কি?
টাটকা ডেঙ্গা আমরা কয়েকটা হইলেই হয় আর কি, একেবারে ডুকডুকা না সীমা।
হুম
হে হে তোমার সোয়েটার কো, সোয়েটার কো?
হ্যাঁ, সোয়াটার ধুয়ে দিয়েছি,
আরে ভগবান, একটাই সোয়েটার।
একটাই সোয়াটার আর নাই তো। মানে সোয়াটারটা ধুয়ে দিছি আমি, বলছি, কেউ কতদিন ধরে পরতাছি না, না মানে পরে তো আর ধুইছি না সোয়াটার, সে তো ধুয়ে দিয়ে ঈশারটাও ধুয়ে দিছি জ্যাকেটটা, আর আমারটা ধুয়ে দিছি। অর্কটা খুঁজছিলাম ধুইতাছি না, তোমারটা যাওয়ার আগে তোমার এই জায়গাটা ই দেখো সামনে দেখে কেমন হয়েছে ভালো হয়েছে, এই যে ধুয়ে থেকে যাও তোমরা কালকের দিন দিই, পরশু দিন বিদায়।
আচ্ছা এইটা তোমার একটা বালা দেখে সোয়েটার কিনে দিতাম, এটা আমার একটা ইচ্ছা হয়, কিন্তু দেহ অনেক সময় বুঝছো সংসারের চাপের লাগিয়া এটিও অনেক সময় দেখা গেছে যে হারা যায় না।
তুমি তো দিতে এসে আমি না করে আমার লাগতো না, যেটা দেখি কিছু কিনা দিবা এটা দিয়া অন্য কিছু মার্কেটে গেলে পুরো মানে কাপড় চোপড় লেগে যায় বেশি বেশি দাম, যে দাম সব কিছু দাম পাচ্ছি না, ওরা নিজের চাহিদার কথা মনে ধরে না কেউ।
আমি সীমারে আপনার চেষ্টা করি দিবার লাগে, কিন্তু সীমা না করে, না লাগবে না, সংসারের এটা করো সেটা করো, কিন্তু সীমার স্বাদ আহ্লাদ আমি পূরণ করতে পারি না।
এই যে একটা চাদর কবে কিনা দিয়েছিল ঈশাদের সময়, এই যে হাসপাতাল ঈশাদের ওইছিল এই সময় চাদরটা কিনা দিস, এ কিন্তু আমি যত্ন করে দিয়ে দিছি, এটা বলছি না।
হ্যাঁ
আর
এক চাদর দিয়ে আট বছরের মতো গেছে, আর এক সোয়েটার কিনে দিয়েছিলাম আপনার পাঁচ বছর, পাঁচ ছয় বছর আগে কিনে দিয়েছিলাম, এই সোয়েটার ওখানে আছে।
এটাও তুমি কিনা দিছিলে এই সময়। হ্যাঁ,
সীমা সহজে লইতে চায় না আর কি, লইতে চায় না।
শাড়িও তো আমি ই করি না, যা কিনলে খালি একটু মেসকে কিনি। হ্যাঁ, এদিকে বাড়ির মধ্যে পরে কাজ কাম করা এটি বেশি দিন যায় না, কিন্তু এটি আমার একটু লাগে দুইটা জিনিস, এছাড়া তো শাড়ি তো আবার এত বেশি লাগে না।
তুমি তো আমার কাছে মনে করো যে অনেক কিছু দাবি চাও, হ্যাঁ মানে দাবি বলতে মনে করো যে তোমার স্বাদ আহ্লাদ আমি পূরণ করতে পারি না, আমার একটা ব্যর্থতা। কিন্তু দেহ আমি করবো কি, তার সংসার তো চালানি লাগে, তুমিও বুঝো এটা। আমার জীবনে একটা ইচ্ছা আছে তোমার স্বর্ণের কিছু পড়াইবার, কিন্তু জানি না ভগবান একদিন না একদিন আমার মনের আশা পূর্ণ করবো কিনা।
আমার একটা শখ আছে গলার শিখ, হ্যাঁ, কিন্তু তোমার সময় কবে বাজায় আর কবে বাজায়।
আজ হ্যাঁ গলার শিক
আমার এটা বিরাট শখ আছে যে ওই যে গলার সাথে লেগেছে।
ওই মানে গলার শিক ওইল একদিন ভগবান আপনার মনের আশা পূর্ণ করবেন। আমি তো পারলামই না, পারবাম না একদিন, দেখবো একদিন সব হইব আমরা, দুশ্চিন্তা করে না।
ঢ্যাঙ্গারি কাটতে ফুস করে কাটাবে কষি তো তো আমরা কুত্তাটা কই যাই সারাদিন পরে রাত্রে ওই দিকটা তাই না কুত্তা না।
হ্যাঁ নরম
হ্যাঁ
কুত্তাটা থাকলে একটু আমরা ভিতরে একটু সাহস থাকে।
আর খাওয়ান দিই না তো, অন খাওয়ান দিই না, আর খাওয়ান খাইতে আসে না, এমন রোগ হয়েছে তো মুখ চুখ ফুলা ফুলা কিন্তু কুত্তা দেখছো দিছিলাম একটু তাও ভাত খাইছে না,
এবারে খাস না রে।
ফুলা ফুলা লাগে।
আমাদের বড় ভাই সাহেব ঘুম থেকে উঠছে। বড় ভাই সাহেব গুড মর্নিং, গুড মর্নিং। বড় ভাই সাহেব গুড মর্নিং কইছে, বড় ভাই সাহেব মাথা দিয়ে লাড়া দিছে, এটাই বুঝাইছে যে গুড মর্নিং।
বেশি উত্তর দিত তো না দেখে তাড়াতাড়ি বাগাতে
ঘুমের তো উঠছে ওগুলো, ওটা তো দেরি হয়ে হচ্ছে তো।
কইতে কইতে আজকে সারাদিন।
এ মাসি কাশিলা, মাছটি কাশিলা, আই ভগবান, ওরা মাছটি কাটবা কোন সময়?
হ্যাঁ না
কাল লাগাই টেলবা
না মাছটি তোমরা খাইও নি, পরে একদিন ভিজে আবার কাটতে খাইও।
দূর বেটি, ও একটা বক্স মাছ রয়েছে না,
আরে থাকা ওখানে কোন সময় স্নান বার করে ফেলছি না, স্নান টান করে ফেলছি। আর শীতকাল ছোট মাছ তো এই নাই, যে জানি কিনা মাছ এটা
তোমার এটি কিতা দিয়ে রানবা? শুধু মাছ আছে না? কাটা প্রায় শেষ। তো কমেন্টে জানাইবেন আমরা ডেঙ্গাটি কিরম হয়েছে। আর ডেঙ্গা আজকেই প্রথম খাইতেছি,
দিয়া হিদল দিয়া
নিজের ক্ষেতের বুঝছো, ঢুকঢুকা ডেঙ্গা তুলতে একটা অন্যরকম মজা লাগে, শান্তি লাগে একটা অন্যরকম।
এরে বুঝছো, খেতের ভিতর থাকলে কোনো কত সরু সরু তুললে পরে কিন্তু দেওয়া যায় একটু বড় না।
হ্যাঁ হ্যাঁ বড় বড় ভিতরে যে এটা ডেঙ্গা বড় হইতেছে যখন বোঝা যায় যে ভিতরে ছোট ছোট। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা বাড়ির টুকটাক কাজকর্ম শেষ করিয়া অনেক মনোরঞ্জন যে চাটা করছে সীমা, আমরা প্রত্যেক দিনেই আপনার একটু চা খাইয়ে যায় আর কি, কারণ শীতের সকাল তো একটু চা টাটা খাইয়ে গেলে শরীরটা একটু গরম থাকে, চা দিয়ে বিস্কুট দিয়ে খাই আর কি। পোলামান তো তো সকালবেলা খিদা টিদা লাগে, তো একটু চা বিস্কুট খায় পরে আবার জল ভাত থাকলে জল ভাত খায়। খরখরা ভাত আছে আজবা
জল ভাত কর ভরা ভাত আজকে আছে।
আছে তাহলে
হ্যাঁ ফরক মাছ ভাজি দিয়ে ভাত খাইতো, ডাল বয়াইছি মাছ ভাজা করে দিয়াম ভাত খেয়ে এলো।
হ্যাঁ এটাই ভালো। খরখরা ভাত আবার খাইতে মজা লাগে, বাসি তর বাসি তরকারি দিয়ে।
বাসির তরকারি দিয়ে আজকে আর তরকারি নেই।
আমি আর একদিন বুঝছো শীতলাও আছে না, শীতলাও রাইতে রান্দা তুইবা পরে সকালে হ্যাঁ ইসা মাছ দিই আর একদিন।
হুম এই মাছ দিয়া নাহলে মাছের মাথা দিয়া রাখো।
হ্যাঁ তুমি করে খাও।
বাইরে রোদ আইছে, একটু রোদের মধ্যে গিয়ে বইও ওর করে লয়ে।
হ্যাঁ, আগে কাম সেরে লই, রান্নার কামটা শেষ করে লই। আজকে একটু যাই আমি এক জায়গা,
হুম
একটু দরকার আছে বাবা, ওই সামনে যাই আমি।
আমি নিয়ে যাবা।
এই যে ইসা তোরই গো সোয়েটারটা গো, এই সারি
এবে জল খাইতে না, এবে জল খাইতে না, এবে জল খাইতে না। আছে
কি কি জানিস?
তো সোয়েটার গো মা কয় কি জানি। হ্যাঁ এটা অল্প খাই খাও বাবা, খাও চালা খাও,
আমারটা কই? ঠান্ডা একটা
ঠান্ডা
শীতকালে মামা সোয়েটার টাকা দেবো, যাও যাও শোনা দাও, ওই আল্লাহ আমি দেখে সোয়েটার দেখো না, টাকা দেবো, যাও শোনা দাও,
তোমার ঘরে
লাম্বাটা খাও দিয়ে লাগা যা মা, বুঝতে শীতের মধ্যে কষ্ট হবে।
যাও যাও
হাত জল। আমার আমার চা দাও,
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা,
না
চা দাও, বিস্কুট দাও, একটু চা
আজকে আর ভিডিও লম্বা করব না।
না বেশি দিতেছে।
দাও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।